নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা, নতুন বন্ধুদের জানাই স্বাগত। আজকের আমি ট্যাংরা মাছের একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। ট্যাংরা মাছের ঝোল বানাবো ফুলকপি আলু বড়ি দিয়ে। খেতে তো দুর্দান্ত হয়, আপনারা তো সবাই জানেন বন্ধুরা, আপনারা করেছেন। আমি কিভাবে বানাই আজকে সেটাই আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রকমভাবে ট্যাংরা মাছের ঝোল করে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে। তো চলুন শুরু করা যাক। ট্যাংরা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি 8 পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের আমি সর্ষের তেলেই মাছের ঝোলটা করব। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, চারটে চারটে করে ট্যাংরা মাছ আমি ভেজে নেব। সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। ট্যাংরা মাছ তো বেশি ভাজার দরকার হয় না, একটু হালকা করে ভাজলেই হবে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এবারে বড়িগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমরা দুজন লোক খাবো তাই অল্প করে করছি, আপনাদের ফ্যামিলি অনুযায়ী আপনারা বেশি করে করবেন। এবারে ভালো করে লাল লাল করে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিলাম আলু আর ফুলকপি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে আমি একটু নুন আর হলুদ গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে সর্ষে বাটা নিয়ে নিলাম। এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি 1 চামচ। তাতে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে চামচের সাহায্যে গুলিয়ে নেব। এই রকমভাবে মশলাটা যদি আগে থাকতে করে নেওয়া যায় তাহলে খুব কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ফুলকপি আলুটা ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা, দিয়ে একটু কষিয়ে নেব। আলু আর কপির সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি চেলা করেই দিয়েছি। মশলার সঙ্গে আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা কীরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবারে আমি ফুলকপি আলুর সঙ্গে মাছটাও সেদ্ধ করে নেব। যেহেতু ট্যাংরা মাছ তো একটু সেদ্ধ হতে সময় লাগে, আর ফুলকপি আলুটা তো অর্ধেক সেদ্ধই হয়ে আছে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব।
মাছের ঝোলটা ফুটে গিয়েছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবারে আমি মাছের ঝোলটাকে একটা পাত্রে ঢেলে নিব। এবার কড়াটাকে ভালো করে পরিষ্কার করে আমি গ্যাসের ওপর আবার বসিয়ে দিয়ে ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ লালচে হয়ে এসেছে। এবারে আমি ঝোলটা সাঁতলে নেব। তো বন্ধুরা, পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোল সাঁতলে দেখবেন খেতে খুব ভালো লাগে। আর প্রথম দিকেও আপনারা পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করতে পারেন, কিন্তু শেষের দিকে পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলালে তার টেস্টটা আরও বেশি হয়। এবারে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো শেষের দিকে দিলাম, বড়িগুলো বেশি ফোটাবো না, বড়ি গলে গেলে ভালো লাগবে না। এবারে বড়িটা দিয়ে 1 মিনিট ফুটিয়েই আমার রান্না হয়ে যাবে ট্যাংরা মাছের ঝোল। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আর ট্যাংরা মাছের ঝোল তো খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে ফুলকপি আলু বড়ি যদি পড়ে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আমার এই ট্যাংরা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।